আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব চোদ্দ, ছয় শতাংশ একটি বর্গাকার জমি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? ছয় শতাংশ একটি বর্গাকার জমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত সেটা আজকে জানব। ধরেন এটি একটি বর্গাকার আকৃতির একটা জমি। এই জমিটির চারটি বাহু আছে। চারটি বাহুর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত ফুট হবে সেটি নিয়ে আজকে আলোচনা। কত ফুট হবে সেটা বের করব। তাহলে ছয় শতাংশটি জমি এটা কিভাবে বের করব সেই বিষয়ে দেখেন। প্রথমে আমাদের এক শতাংশের যে সংজ্ঞাটা আবার বলি, যেমন এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট বর্গ ফুট। আমরা জানি এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট। তাহলে ছয় শতাংশ জমি যদি বের করি তাহলে কি করতে হবে? ছয় পূরণ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে গুণ করতে হবে ছয়কে। তাহলে আমরা গুণ করি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। তাহলে এটা গুণ করলে আমাদের আসবে ছয় গুণ ছয় গুণ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আসছে দুই হাজার ছয়শো তেরো দশমিক ছয়, দুই হাজার ছয়শো তেরো দশমিক ছয় বর্গ ফুট। এটা হলো বর্গ ফুট। তাহলে এত বর্গ ফুট পেলাম। এখন বর্গ আকৃতির যে জমিটি, এই জমিটির চতুর্দিকে দৈর্ঘ্য কত হবে? তাহলে এখন দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাই দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমাদের একটি সূত্র মনে রাখতে হবে, আর ওই সূত্রটি এই বর্গ আকৃতির যদি জমি পরিমাপ করেন বা পরিমাপ করেন কিংবা ভাগ বন্টন করেন, সেক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করা দরকার, ব্যবহার করতে হবে। যেমন বাহু, বাহু সমান এখানে রুট থাকবে ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে বাহু সমান রুট ক্ষেত্রফল, এইটা হলো আমাদের বর্গ আকৃতির জমি বের করার সূত্র। এই সূত্রটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে, তাহলে এই জমিটি পরিমাপ করা সম্ভব হবে। তাহলে আমাদের বাহু সমান চারটি বাহু, এই বাহু চারটির যে ক্ষেত্রফল বের হবে, তা আমাদের ক্ষেত্রফল বের করে নিছি ছয় শতাংশের। তাই ছয় শতাংশের ক্ষেত্রফল বের হয়েছে দুই হাজার ছয়শো তেরো দশমিক ছয় বর্গ ফুট। তাহলে আমাদের ক্ষেত্রফল এটা, ক্ষেত্রফলটা আমরা বসাই দেব। তাহলে দুই হাজার ছয়শো তেরো দশমিক ছয়, এটা হলো আমাদের ক্ষেত্রফল। এখন এটাকে যদি যে রুট আছে, রুটটা আমাদের উঠাই দিতে হবে। রুট উঠাই দিতে হলে আমাদের যে ক্যালকুলেটরের রুটের অপশন আছে, ওখানে গিয়ে বাটনে, রুট বাটনে টিপ দিলে আমাদের আসলে এই রেজাল্ট আসবে। আমরা রেজাল্টটা বের করে নেই। তাহলে আমাদের আসছে একান্ন দশমিক বারো, একান্ন দশমিক বারো ফুট, একান্ন দশমিক বারো ফুট। তাহলে আমাদের চতুর্দিকে যদি আমরা একান্ন দশমিক বারো ফুট দেই, তাহলে এই প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং ছয় শতাংশ জমি বের হবে। যেমন প্রত্যেক বাহু যদি আমরা একান্ন দশমিক একান্ন দশমিক বারো দেই, একান্ন দশমিক বারো ফুট দেই, তাহলে আমাদের আমরা চতুর্দিকে একান্ন দশমিক বারো ফুট দেব, একান্ন দশমিক বারো ফুট। তাহলে একান্ন দশমিক বারো ফুট দিলে আমাদের প্রত্যেক বাহুর সমান হবে এবং দৈর্ঘ্য সবগুলো সমান হবে। তাহলে আরেকটু বিষয় আছে এখানে, যেমন একান্ন দশমিক বারো ফুট। এখন যদি আমরা সরজমিনে জমি মাপতে যাই, সেক্ষেত্রে দশমিকের পরে যে বারো আছে এইটা আছে ফুটে, তা আমরা ফিতায় আপনার একান্ন দশমিক বারো ফুট দেওয়া যাবে না। তখন এই ফুটকে আমরা ইঞ্চিতে কনভার্ট করে তারপরে আমাদের যে রেজাল্ট আসবে ওটাই আমাদের পরিমাপ করতে হবে, তাহলে আসলে এটা সঠিক হবে। দশমিকের যে ব্যবহার সেটা আমরা অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন। তো এই যে ছয় শতাংশ একটি বর্গাকার জমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে একান্ন দশমিক বারো ফুট। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পেজটির সাথে থাকুন। ধন্যবাদ।